আজকে একদম সহজভাবে চাল কুমড়ো পাতার মুচমুচে বড়ার রেসিপিটা শেয়ার করছি। এই সিজনে চাল কুমড়ো পাতা দিয়ে একবার হলেও এভাবে মুচমুচে বড়াটা বানিয়ে দেখবেন, খেতে কিন্তু ভীষণই মজার হয়। তো চাল কুমড়ো পাতার মুচমুচে এই রেসিপিটার জন্য এখানে আমি ফ্রেশ দেখে কিছু চাল কুমড়ো পাতা নিয়েছি। আর এই সিজনটাতে কিন্তু বাজারে বেশ ভালোই ফ্রেশ চাল কুমড়ো পাতা পাওয়া যায়। এই চাল কুমড়ো পাতাগুলোকে আগেই খুব ভালো করে ধুয়ে তারপর হচ্ছে পানিটা ঝরিয়ে নিয়েছি। এবার হচ্ছে এই পাতার আঁশ আর হচ্ছে বোটাটাকে পরিষ্কার করে নিচ্ছি। এখন আমি যেটা করব সেটা হচ্ছে একটা বাটিতে হাফ কাপ মুসুরের ডাল নিয়ে নিয়েছি। ডালটাকে খুব ভালো করে পানি দিয়ে পরিষ্কার করে আধা ঘন্টার জন্য ভিজিয়ে রাখবো। আর ডালটা ভিজিয়ে রাখার পর দেখা যাবে হাফ কাপ ডালই কিন্তু এক কাপ হয়ে যাবে। ডালটা যখন এরকম ফুলে উঠেছে তখন হচ্ছে ডালের পানিটা ঝরিয়ে একটা ব্লেন্ডারের জারে নিয়ে নিয়েছি। আর এখানে যেটা নিয়েছি সেটা হচ্ছে পোলাওয়ের চাল। 1/4 কাপ পরিমাণে পোলাওয়ের চাল ভিজিয়ে রেখেছিলাম আর এটা এখন হাফ কাপ হয়ে গিয়েছে। এটাকে হচ্ছে পানি ঝরিয়ে এখানে দিয়ে দিয়েছি। এখন এর সাথে দুইটার মতো পেঁয়াজ দিয়ে দিচ্ছি আর কয়েক টুকরা রসুন দিয়ে দিচ্ছি। এখানে ঝালের জন্য 5-6টার মতো কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। ঝালের পরিমাণটা আর একটু বেশি খেতে চাইলে কাঁচামরিচটা আর একটু বাড়িয়ে দিতে পারেন। এরপর হচ্ছে এখানে আমি পরিমাণ মতো লবণ অ্যাড করে দিয়েছি। এখন হচ্ছে এই ডালটাকে একদম মিহি করে ব্লেন্ড করে নিতে হবে। আমি একদম এরকম মিহি করে ব্লেন্ড করে নিয়েছি আর একটা বাটিতে ঢেলে নিয়েছি। এখন যেটা করতে হবে, এই ডাল আর চালের মিশ্রণের সাথে 1 চামচের মতো হলুদের গুঁড়া দিয়ে দিতে হবে আর ভালো করে মিশিয়ে নিতে হবে। তো হলুদের গুঁড়াটা মিশানো হয়ে গিয়েছে। এবার হচ্ছে একটা চাল কুমড়ার পাতা নিয়ে তার উপরে পরিমাণ মতো ডাল আর চালের মিশ্রণটা নিয়ে নিতে হবে আর হাত দিয়ে পাতার চারোপাশে খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। পাতার এক পাশে যখন ডালের মিশ্রণটা ভালোভাবে লাগানো হয়ে যাবে তখন পাতাটাকে এভাবে করে ভাঁজ করে দিতে হবে। আরও কিছুটা ডাল আর চালের মিশ্রণ নিয়ে উপরটাতেও লাগিয়ে দিতে হবে। তারপর আর একটা ভাঁজ দিয়ে নিতে হবে আর পাতার পিছন সাইডেও ডালের মিশ্রণটা লাগিয়ে নিতে হবে। এভাবে করেই আমি প্রতিটা পাতাতে ডাল আর চালের মিশ্রণটা লাগিয়ে নিব। চাল কুমড়ো পাতার এই বড়াগুলো ভাজার আগে সবগুলো পাতাতেই এভাবে ডাল আর চালের মিশ্রণ লাগিয়ে নিতে হবে, তাহলে একবারে সবগুলোকে ভেজে নিতে পারবেন। এই তো এখানে আমি সবগুলো চাল কুমড়োর পাতাতে ডালের মিশ্রণটা লাগিয়ে নিয়েছি। চাল কুমড়ো পাতার বড়াগুলো ভাজার জন্য কড়াইতে 3 টেবিল চামচ তেল দিয়ে দিয়েছি আর খুব ভালো করে গরম করে নিয়েছি। এখন হচ্ছে একটা একটা করে চাল কুমড়ো পাতার বড়াগুলোকে দিয়ে দিচ্ছি। এখন হচ্ছে চুলার আঁচটাকে মিডিয়ামে করে দিয়ে এই বড়াগুলোকে ভেজে নিতে হবে, তাহলে বড়াগুলো অনেক বেশি মুচমুচে হবে। বড়ার একটা সাইড ভাজা হয়ে গেলে এটাকে উল্টে দিচ্ছি আর এভাবে করে বারবার উল্টে পাল্টে বড়াগুলোকে ভেজে নিব। তো বড়াগুলোকে আমি এরকম মুচমুচে করে ভেজে নিয়েছি আর বড়ার কালারটাও কিন্তু অনেক বেশি সুন্দর হয়েছে। এই বড়াগুলো ভাজতে কিন্তু খুব বেশি একটা তেলের প্রয়োজন হয়নি, আমি যতটুকু তেল দিয়েছি সেখান থেকে কিন্তু বেশ কিছুটা তেল রয়ে গিয়েছে। এবার হচ্ছে এগুলোকে তেল থেকে উঠিয়ে নিয়েছি।
এখন এই চাল কুমড়ো পাতার বড়াগুলো গরম গরম ভাতের সাথে খেতে কিন্তু দারুণ মজার হবে। এই সিজনে একবার হলেও চাল কুমড়ো পাতা দিয়ে এভাবে বড়া বানিয়ে খেয়ে দেখবেন, খেতে কিন্তু ভীষণই মজার হয়। তো এরকম সহজে মজার সব রেসিপিগুলো পাওয়ার জন্য আমাদের পেজ ফলো করে রাখবেন আর সেই সাথে চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। সবাইকে আবারও ধন্যবাদ জানিয়ে তাহলে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।